আমি আমার একটা ক্ষুদ্র কথা আপনাদের সামনে বলেই ফেলি। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হওয়ার নিয়ত করেছি, পাক্কা নিয়ত করেছি। যদি আমি পরিষ্কার বলি, আমি আপনাদের কাছে ভোট চাই না, দোয়া চাই। এই বাংলাদেশে ওয়ান পিস জেহাদি, কথা কন ঠিক কিনা? অনলি ওয়ান পিস, হাসি, ধমক, কান্না সব আছে, ঠিক নেই? ধমক দিলেও কিন্তু অনেকের পাতলা পায়খানা শুরু হয়ে যেতে পারে, সাবধান। আবার হাসতে হাসতেও জায়গায় পেশাব করার সম্ভাবনা আছে। কান্নার বয়ান যখন শুরু হবে তখন মনে হবে এটা হাসরের মাঠ। আল্লাহ পাক আমার ভাইকে হায়াতি রিজিকে বরকত দেন, সকলে বলে আমিন। আরো জোরে বলি আমিন। আল্লাহ যদি আমাকে দিয়ে আপনাদের জুতা সোজা করার মতো সুযোগ দেয়, আপনাদের রাস্তাঘাট করার মতো আল্লাহ আমার সুযোগ দেয়, যদি আপনাদের কল্যাণে কোনো কাজ করতে পারি তাহলে যেন আল্লাহ আমাকে কবুল করেন, আর না হয় আল্লাহ যেন আমারে কবুল না করেন। যদি আপনাদের উপকার হয় তাহলে আল্লাহ যেন আমারে কবুল করেন। আপনাদের সকলের কাছে দোয়া ভিক্ষা চাই, আমার জন্য ভোট দেন আর না দেন, দোয়া করতে পারবেন না? আমি দোয়া চাই আমি যেন আল্লাহর পথে থাকতে পারি, রসুলের পথে থাকতে পারি, দ্বীনের পথে থাকতে পারি, গরিব দুঃখী অসহায় মানুষের জুতাগুলো সোজা করতে পারি, আপনাদের খেদমত করতে পারি। আমার যদি কোনো ভুল থাকে, কথায় কাজে কোনো ভুল থাকলে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে মাপ চাই, দোয়া চাই।
আমজাদ হোসেন আশরাফি আমার কলিজার ভাই, আমি ওরে অনেক ভালোবাসি, আলহামদুলিল্লাহ বলেন। যদিও আমার অনেক জুনিয়র, কিন্তু অনেক সিনিয়র হিসেবে অনেক সম্মান করে আমাকে। আপনার এলাকার ছেলে, এখন দেখবেন ক্ষমতার মসনদে বসা চোর, বাটপার, লুচ্চা, কেসিনো, মাগিখোর, ইয়াবাখোর, কথা কন না কেন? এগুলো ক্ষমতার মসনদে বসা মেম্বার, চেয়ারম্যান দেখবেন টাকা থোয়ার জায়গা পায় না, লাগে নটটুকু পিছনে খরচ করে। হ্যাঁ কথা কন। আর আলেম ওলামা যদি কোনোদিন ক্ষমতায় আসে, আশরাফি বাড়ি একটা কথা শুনে ভালোই লাগলো, এ বলে চেয়ারম্যানই খারাইব হইব কিনা জানি না, তবে যদি জীবনে কোনোদিন হয় অন্তত বিড়ি তো আর খাইব না, সুদ মনে হয় খাইব না। হাসো কে, সুদ খাইব? গম তো চুরি করবই, গরিবের টিন চুরি করে চেয়ারম্যান রান্নাঘর বানাইছে। অলিভেনের সময় 2011 সালে দেখেন নাই, মাঘ মাসে শীত, আরে আল্লাহ ল্যাংডা কইরা পানির মধ্যে নামাইয়া 3 ঘন্টা হওয়াই তুইছে। দিয়ে যদি চেয়ারম্যানিতেই আশরাফিরে খাড়া করান, যতই গম চোর আর ভোট চোর আসুক, এই বেলা পার এই বেড়াইতে পারবো না। কথা কয়।
কষ্ট হইতেছে। ওকে মেলা দিন পরে আইছি, একটু ব্যাটারি চার্জ দিয়ে থুয়ে যাই।